আর মরে বাসে
খবর নাই, পাঁচ মাস ধরে হন খবর না হয়। এনা আছে তাছে হদ শুনি হন খবর না পায়। আর গরিব মানুষ, আর হনকে সহযোগিতা না পায়, কিছু না পায়। আর এই প্রশাসন তো সহযোগিতা চায়।
একজন জেলের লাশ পাওয়া গেছে। এরপরে আমরা অনেক চেষ্টা করছি মায়ানমার থেকে এখনো পর্যন্ত আর বাকি চারজন জেলেকে ফেরত আনতে পারি নাই। মায়ানমারে এখন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এবং মায়ানমারের যে জান্তা সরকার আছে তাদের সাথে বসে ফ্ল্যাগ বৈঠক করার কোনো সুযোগ নাই। আমাদের এই যে সীমান্তবর্তী এলাকা যেটা আছে সেইটা আরাকান আর্মি নামক যে উগ্রপন্থীদের দখল আছে, যার কারণে সরকারিভাবে বৈঠক করে এখনো আনা যায় নাই। তবে আমরা বিজিবি সহ অনেক চেষ্টা করেছি যে এখন বাই দি বাই ওই যে যারা অপহরণ হয়েছে তাদের অভিভাবক এবং তাদের আত্মীয় স্বজন নাকি খবর পেয়েছে মায়ানমারের কোন একটা জায়গায় তাদেরকে রাখছে। ওইখানে জেল থেকে যারা আছে তারা নাকি বলছে যে ওইখানে একটা জেলখানায় আছে। সেইটা নিয়ে জেলা প্রশাসক মহোদয় এবং সুশিক্ত বিজিবি উখিয়ার যে টেকনাফের সদর দপ্তর আছে ওইখানে ভুক্তভোগী পরিবার আবেদন করেছে তাদেরকে ফেরত আনার জন্য। এই ব্যাপারে প্রশাসনিকভাবে আমি যোগাযোগ করতেছি যে কোনোভাবে তাদেরকে ফেরত আনার জন্য। ধন্যবাদ।
গত নভেম্বর চোদ্দ তারিখ মাছ মারতে গিয়ে তো আর ইনতুনুয়াইয়া আরাকান আর্মির দৌড়ি গুলি দৌড়িয়ে রেখে নিয়ে আর হন খোঁজ খবর না পায়। তার আব্বু বেশি অসুস্থ গিয়ে ডারে আর মরে বাসে উনি এমন দূরত বর্তমান হাসপাতাল ভর্তি। আর আব্বু কেউ নেই, তো এখন টিয়া পয়সা দিতে চাইলে দিন আর ক্ষমতা নাই দূর। তো এখন কি করে যাও? আর আব্বু বেশি অসুস্থ হয়ে গিয়ে, মা অসুস্থ হয়ে গিয়ে। তো আর সরকার প্রশাসনের কাছে সুযোগ সুবিধা চাই।